ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি কিন্তু সহি হয় না, অথবা যারা প্রাথমিক কোরআন শিখতে শুরু করেছি, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যে তাজবিদ সহ বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে উচ্চারণ করে রিডিং শেখাই, যাতে করে আপনি কোরআন মাজিদ খুব দ্রুততার সাথে সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা সহি কোরআন শিক্ষা প্রচারের সহযোগিতার জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আমরা আমাদের কাঙ্ক্ষিত সবক শুরু করি।
আজকে আমরা শিখব সূরাতুল হুমাজা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াই লুল, লাম জেরলি, ওয়াই লুল্লি, কাফ লাম পেশ কুল, লাম জেরলি, কুল্লি। তাসদিদওয়ালা হরফ দুইবার করে উচ্চারণ করতে হবে। ওয়াই লুল্লি কুল্লি, হা পেশ হু, মিম জবর মা, হুমা, জা জবর জা, হুমা জা, তা লাম দুই জের তিল, হুমা জা তিল, লাম পেশ লু, মিম জবর মা, লুমা, জা জবর জা, তা জের তি, লুমা জাতি। গোল তাই ওয়াকফ করলে হায়ে জজমযুক্ত হবে। লুমা জাহ। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের দি, আল্লাযী। যদি কোনো শব্দের শুরুতে বা আয়াতের শুরুতে যদি জবর জের পেশ না থাকে তাহলে জবর দিয়ে পড়তে হবে।
আল্লাযী। জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, মিম আলিফ জবর মা, জামা মা, লাম ওয়াও দুই জবর লাউ, মা লাউ, তানবিনের পরে ঈদগামে বা গুন্নার হরফ ওয়াও আসার কারণে তানবিনকে ওয়াওয়ের সাথে গুন্নাহ সহ মিলিয়ে পড়তে হবে। মা লাউ, ওয়াও জবর ওয়া, আইন দাল জবর আদ, ওয়া আদ, দাল জবর দা, ওয়া আদ দা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, ওয়া আদ দা দা হু। এখানে ওয়াকফ করলে হায়ে সাকিন হবে, অর্থাৎ হায়ে জজমযুক্ত হবে। ওয়া আদ দা দা, ওয়া আদ দা দা। الذي جمع مالا وعدده।
الذي جمع مالا وعدده.
الذي جمع مالا وعدده।
الذي جمع مالا وعدده.
ইয়া হা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহসা, বা পেশ বু, ইয়াহসাবু। হামজা নুন জবর আন, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। আন নুন জবর না, আন্না, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। লাম জবর লা, হা উল্টা পেশ হু, খারা জবর খারাজের উল্টা পেশ এর উপরে যদি চিকন চিহ্ন হয় তাহলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। মা লা হু, হামজা খ জবর আখ, লাম জবর লা, আখলা, দাল জবর দা, হা উল্টা পেশ হু, আখলাদাহু। এখানে ওয়াকফ করলে হায়ে সাকিন হবে, অর্থাৎ হায়ে জজমযুক্ত হবে। আখলাদাহ। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ।
يحسب أن ماله أخلده.
يحسب أن ماله أخلده।
يحسب أن ماله أخلده.
কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। লাম জবর লা, ইয়া নুন পেশ ইউন, নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে নুন সাকিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়বে। লা ইউন, বা জবর বা, লা নুন জবর দান, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হবে। লা ইউন বা দান, নুন জবর না, লা ইউন বা দান, না, ফা লাম জের ফিল, হা পেশ হু, ফিল হু, ত জবর ত, ফিল হু ত, মিম জবর মা, তা জের তি, ফিল হুতামাতি। গোলতায় ওয়াকফ করলে গোলতা হায়ে সাকিন যুক্ত হয়ে যায়। ফিল হুতামাহ। কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ।
كلا لينبذن في الحطمة.
كلا لينبذن في الحطمة.
كلا لينبذن في الحطمة.
ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা। জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন থাকার কারণে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। ওয়া মা। হামজা দাল জবর আদ, কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলাহ করে পড়তে হবে। আদ, র খারা জবর র, আদ র, কাফ জবর কা, আদ র কা, মিম লাম জবর মাল, হা পেশ হু, ত জবর ত, হু ত, মিম জবর মা, হু ত মা, তা পেশ তু, হু ত মা তু। গোলতায় ওয়াকফ করলে বা থামলে গোলতা হায়ে সাকিন হয়ে যায়। হুতামাহ। ওয়ামা আদরাকা মাল হুতামাহ।
وما أدراك ما الحطمة.
وما أدراك ما الحطمة.
وما أدراك ما الحطمة.
নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। র লাম পেশ রুল, না রুল, লাম খারা জবর ল, না রুল ল, হা লাম জের হিল, না রুল ল হিল, মিম ওয়াও পেশ মু, কফ জবর ক, মু ক, দাল জবর দা, মু কদা, তা পেশ তু, মু কদাতু, নারুল্লাহিল মুকাদাতু। গোলতায় ওয়াকফ করলে হা সাকিন হয়। মুকাদা, নারুল্লাহিল মুকাদা।
نار الله الموقدة.
নারুল্লাহিল মুকাদা।
نار الله الموقدة.
হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, তা ইয়া জের তি, জেরের বাম পাশে জজমালাইয়া মাদার হরফ এক আলিফ টেনে পড়তে হবে। আল্লাতি, তা ত জবর তা, ত জবর ত, তা ত, লাম জের লি, আইন পেশ উ, তা ত লি উ, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, হামজা ফা জবর আফ, আলাল আফ, হামজা জের ই, দাল জবর দা, আফ ই দা, তা জের তি, আফ ই দা তি, গোলতায় ওয়াকফ করলে হা সাকিন হবে। আফ ইদাহ। التي تطلع على الأفئدة.
التي تطلع على الأفئدة.
التي تطلع على الأفئدة.
التي تطلع على الأفئدة.
হামজা নুন জের ইন, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হয়। ইন, নুন জবর না, ইন্না, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ইন্না হা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা মিম মিম জের হিম, মিম সাকিনের পরে মিম আসলে গুন্নাহ করে পড়তে হবে। আলাইহিম, মিম হামজা পেশ মু, সদ জবর স, মু স, দাল জবর দা, মু সদা, তা দুই পেশ তুন, মু সদা তুন, গোলতায় অক্ফ করলে সর্বাবস্থায় হা সাকিন হবে। মু সদা তুন অক্ফ করলে মু সদা। ইন্নাহা আলাইহিম মুসাদা।
إنها عليهم مؤصدة.
ইন্নাহা আলাইহিম মুসাদা।
إنها عليهم مؤصدة.
ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমালাইয়া মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। আইন জবর আ, মিম জবর মা, আমা, আমাদিম, মিমে তাসদিদ যুক্ত হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ, দাল জবর দা, মুমাদ্দা, দাল জবর দা, মুমাদ দাদা, তা দুই জের তিন, মুমাদ দাদা তিন, গোলতায় ওয়াকফ করলে সর্বাবস্থায় হা সাকিন হবে। মুমাদ্দাদা ফি আমাদিম মুমাদ্দাদা।
في عمد ممددة.
في عمد ممددة.
في عمد ممددة.
সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা আবার শুরু থেকে পড়ব। আমি পড়ার পরে আপনারাও পড়বেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ।
ويل لكل همزة لمزة.
الذي جمع مالا وعدده.
الذي جمع مالا وعدده.
يحسب أن ماله أخلده.
يحسب أن ماله أخلده.
كلا لينبذن في الحطمة.
كلا لينبذن في الحطمة.
وما أدراك ما الحطمة.
وما أدراك ما الحطمة.
نار الله الموقدة.
نار الله الموقدة.
التي تطلع على الأفئدة.
التي تطلع على الأفئدة.
إنها عليهم مؤصدة.
إنها عليهم مؤصدة.
في عمد ممددة.
في عمد ممددة.
সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।